চিরকাল স্মরণ রাখার মতো যত গুরুত্বপূর্ণ কথা আছে এর মধ্যে এইটা একটা কথা। কোরআনের তফসির কারকগণ কত স্তরে বিভক্ত? তিন স্তরে। প্রথম স্তরের মুফাসসির, দ্বিতীয় স্তরের মুফাসসির, তৃতীয় স্তরের মুফাসসির। আপনারা যারা আরবি ভাষা নিয়ে লেখাপড়া করেননি আপনাদের জন্য বলছি, মুফাসসির হইল এক বচন আর মুফাসসিরিন হইল বহু বচন। একজন কোরআন ব্যাখ্যাকারকে মুফাসসির বলা হয়, অনেকজন কোরআন ব্যাখ্যাকারীদেরকে মুফাসসিরিন বলা হয়। কাজেই একবার বলবো মুফাসসির আর একবার বলবো মুফাসসিরিন। এই উচ্চারণ ভেদের কারণে আপনাদের মধ্যে যেন কোনো ভুল বুঝাবুঝির সৃষ্টি না হয়। মুফাসসির বলতে একজন ব্যাখ্যাকারী বুঝবেন, মুফাসসিরিন বলতে অনেকজন ব্যাখ্যাকারী বুঝবেন। মুফাসসিরিনের তিনটি স্তর আছে। প্রথম শ্রেণীর মুফাসসিরিন কেরাম, দ্বিতীয় শ্রেণীর মুফাসসিরিন কেরাম, তৃতীয় শ্রেণীর মুফাসসিরিন কেরাম। এই তিন দল মুফাসসিরের পরিচয়। প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর মুফাসসিরগণের জন্য পনেরো প্রকারের এলেমে পারদর্শী হওয়া জরুরি। একটা দুইটা এলেম না, পনেরো প্রকার এলেম। প্রথম শ্রেণীর মুফাসসিরগণকেও পনেরো প্রকারের এলেম জানতে হবে। দ্বিতীয় প্রকার মুফাসসিরদেরও পনেরোটা এলেম জানা থাকতে হবে, পনেরো প্রকার এলেমে পারদর্শী হতে হবে। এই পনেরো প্রকার এলিমের মধ্যে চারটা এলিমের সম্পর্ক আরবি ভাষার সাথে। পনেরো প্রকার এলিমের মধ্যে চারটা এলিমের সম্পর্ক আরবি ভাষার সাথে। আরবি ভাষার সাথে সম্পর্কিত চার এলিমের প্রথমটার নাম ইলমুল লুগাত, অভিধান, আরবি অভিধানের জ্ঞান, আরবি অভিধান জানা থাকতে হবে। দুই নম্বর ইলমুস সরফ, আরবি বাক্য বিন্যাস, শব্দ বিন্যাস শাস্ত্র। তৃতীয় প্রকার হইল এলমে নহু, আরবি বাক্য বিন্যাস শাস্ত্র। চতুর্থ প্রকার হইল এলমে বালাগত, আরবি অলঙ্কার শাস্ত্র। এবার আরবি নামগুলি বাদ দিয়া শুধু বাংলাগুলি বলি। প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর মুফাসসিরগণের জন্য যে পনেরো প্রকার এলেম রাখতে হবে, পনেরো প্রকার এলেমে পারদর্শী হতে হবে, এর মধ্যে চার প্রকার এলেমের সম্পর্কই আরবি ভাষার সাথে। এক নম্বর আরবি অভিধান, দুই নম্বর আরবি বাক্য বিন্যাস, তিন নম্বর আরবি দুই নম্বর আরবি শব্দ বিন্যাস, তিন নম্বর আরবি বাক্য বিন্যাস, চার নম্বর আরবি অলঙ্কার শাস্ত্র। এই চারটা এলেমের সম্পর্কই আরবি ভাষার সাথে। এই চার প্রকার আরবি ভাষার এই চার প্রকার এলেম যে জানে না সে কোনো রকমের মুফাসসির হতে পারে না। সর্বমোট কত প্রকার এলেমে পারদর্শী হতে হবে? এর মধ্যে কত প্রকার এলিমের সম্পর্ক শুধু আরবি ভাষার সাথে? চার প্রকার।
এই পনেরো প্রকার এলিমের মধ্যে সর্বশেষ নম্বরের এলিমটার নাম আল ইলমুল লাদুন্নি। পনেরো প্রকার এলিমে পারদর্শী হতে হবে প্রথম শ্রেণীর মুফাসসির অথবা দ্বিতীয় শ্রেণীর মুফাসসির হতে গেলে। এর মধ্যে পনেরো নম্বর এলিমটার নাম ইলমে আল ইলমুল লাদুন্নি। এর অর্থ হইল কোরআনের তফসির জানার, শিকার, বুঝার যত মাধ্যম, যত ব্যবস্থা আছে সবগুলি গ্রহণ করার পরও যদি কোরআনের কোনো কথা পরিষ্কারভাবে বুঝে না আসে, তাহলে তিনি সরাসরি আল্লাহর কাছ থেকে বুঝে নেওয়ার একটা পথ আছে। সরাসরি কোথার থেকে? আল্লাহর কাছ থেকে বুঝে নেওয়ার একটা পথ আছে। কি পথ? তোমার অন্তরটা যদি সকল প্রকার গুনাহ থেকে পবিত্র হয়, তাহলে সরাসরি তুমি আল্লাহর ধ্যানে মগ্ন হও। এটাকে মুরাকাবা বলা হয়। আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে রুহানিভাবে, আধ্যাত্মিকভাবে আল্লাহর কাছে প্রার্থনা করো, হে আল্লাহ, কোরআনের তফসির বুঝার যত যত মাধ্যম আছে, যত মধ্যবর্তী যা কিছু আছে সবগুলির মাধ্যমেও আমার অমুক কথাটি বুঝে আসেনি, হে আল্লাহ তুমি আমাকে দয়া করে ওটা বুঝার তৌফিক দান করো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এলহাম করবেন, তার অন্তরের মধ্যে ঢেলে দিবেন এই আয়াতের এই মর্ম। এইভাবে পবিত্র আত্মাওয়ালা আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে আল্লাহর পক্ষ থেকে ঢেলে ঢেলে দেওয়া যে সমাধান লাভ করেন, এটাকে ইলমে লাদুন্নি বলা হয়। এটা পনেরো নম্বর ইলম। এটা কত নম্বর ইলম? পনেরো নম্বর ইলম। সুদা কথা মুফাসসিরে কোরআন হওয়া। পনেরো প্রকার এলেমে পারদর্শী না হলে প্রথম শ্রেণীর মুফাসসিরও হতে পারে না, দ্বিতীয় শ্রেণীর মুফাসসিরও হতে পারে না। বাকি রইল তাহলে প্রথম প্রকার মুফাসসিরে আর দ্বিতীয় প্রকার মুফাসসিরে ব্যবধান কি? প্রথম প্রকার মুফাসসিরে আর দ্বিতীয় প্রকার মুফাসসিরে ব্যবধানটা বোঝার জন্য আরেকটা জরুরি কথা আমাদের মনে রাখতে হবে যে কোরআনের সহি তফসির পাওয়া যায় কোথায়? কোরআনের এই প্রশ্নের জবাব হইল কোরআনের সহি তফসির পাওয়া যায় ছয় ঠিকানায়। এই যে চিরকাল মনে রাখার মতো কথা আমাদের, যে কোরআনের সহি তফসির পাওয়া যায় কত ঠিকানায়? ছয় ঠিকানায়। ছয়টা ঠিকানার নাম আগে আরবিতে বলি, তারপরে আপনারা যারা আরবি ভাষা নিয়ে লেখাপড়া করেননি আপনাদেরকে বাংলাটাও আমি ইনশাল্লাহ বলে দেব। কোরআনের সহি তফসির পাওয়ার ছয় ঠিকানার আরবি নাম হইল, প্রথম নাম তফসিরুল কোরআন বিল কোরআন, দ্বিতীয় ঠিকানা তফসিরুল কোরআন বিল আহাদিস নববিয়্যা, তৃতীয় ঠিকানা তফসিরুল কোরআন বি আসারিস সাহাবা, চতুর্থ ঠিকানা তফসিরুল কোরআন বি আকওয়ালিত তাবিঈন, পঞ্চম ঠিকানা তফসিরুল কোরআন বি ইজতিহাদিল মুজতাহিদিন, ষষ্ঠ ঠিকানা তফসিরুল কোরআন বিল কাওয়াইদিল আরাবিয়্যা বিহাসবি মা ইয়াক্তাদিহি তাকাতুল বাশারিয়্যা। কত ঠিকানা?
এবার বাংলা বলি শোনা। কোন সময় কোরআনের এক আয়াতের ব্যাখ্যা আর এক আয়াতে পাওয়া যায়, তখন কোরআনের তাফসীর কোরআনেই পাওয়া গেল। কোন সময় কোরআনের ব্যাখ্যা কোরআনে পাওয়া যায় না, নবীর হাদিসে পাওয়া যায়, তখন নবীর হাদিস হলো কোরআনের সহি তাফসীরের দ্বিতীয় ঠিকানা। কোন সময় কোরআনের কোন আয়াতের ব্যাখ্যা সাহাবায়ে কেরামের বিবরণে পাওয়া যায়, তখন কোরআনের সহি ব্যাখ্যার জন্য সাহাবায়ে কেরামের বিবরণ হইল তৃতীয় ঠিকানা। কোন সময় কোরআনের ব্যাখ্যা তাবেঈনের বিশ্লেষণে পাওয়া যায়, তখন তাবেঈনের বিশ্লেষণ হলো কোরআনের সহি ব্যাখ্যার চতুর্থ ঠিকানা। আর কোন সময় কোরআনের ব্যাখ্যা ইজতেহাদ করে বের করতে হয়। এই আলোচনাটা মনে হয় গতকাল গিয়েছিল। ইজতেহাদ কোরআন হাদিসের আলোকে এক বিশেষ প্রকারের গবেষণা, যেটাকে ইসলামের পরিভাষায় ইজতেহাদ বলা হয়। ইজতেহাদের মাধ্যমে কোরআনের ব্যাখ্যা উদ্ঘাটন করা, এটি হল কোরআনের সহি ব্যাখ্যার পঞ্চম ঠিকানা। আর আরবি ভাষা কোরআনের সহি ব্যাখ্যার ষষ্ঠ ঠিকানা। তাহলে কোরআনের সহি ব্যাখ্যার পঞ্চম ঠিকানা হইল ইজতেহাদ। এই ইজতেহাদের মাধ্যমে ব্যাখ্যাটা বের করতে গিয়া কোনো কোনো মুজতাহিদ কোনো ইমামের অনুকরণ অনুসরণ ছাড়াই নিজে নিজেই ইজতেহাদ করে ব্যাখ্যা বের করতে পারেন। আর কোনো কোনো মুজতাহিদ ইজতেহাদ করে ব্যাখ্যা বের করতে গেলেও কোনো না কোনো ইমামের অনুসরণ অনুকরণের মুখাপেক্ষী হন। যিনি অনুকরণের মুখাপেক্ষী ছাড়াই ইজতেহাদ করেন তিনি প্রথম শ্রেণীর মুফাসসিরিন কেরামদের অন্তর্ভুক্ত। আর যিনি ইজতেহাদ করে ব্যাখ্যা বের করার জন্য কোনো ইমামের অনুকরণ করতে বাধ্য হন তিনি দ্বিতীয় শ্রেণীর মুফাসসিরিন কেরামের অন্তর্ভুক্ত। এই হইল প্রথম শ্রেণীর মুফাসসির আর দ্বিতীয় শ্রেণীর মুফাসসিরের মধ্যে পার্থক্য। প্রথম শ্রেণীর মুফাসসিরও পনেরো প্রকারের এলিমে পারদর্শী হতে হবে, দ্বিতীয় প্রকার মুফাসসিরও পনেরো প্রকারের এলিমে পারদর্শী হতে হবে। প্রথম প্রকার মুফাসসিরও ইজতিহাদের মাধ্যমে তাফসীর করতে পারেন, দ্বিতীয় শ্রেণীর মুফাসসিরও ইজতিহাদের মাধ্যমে তাফসীর করতে পারেন। পার্থক্য, প্রথম শ্রেণীর ইজতিহাদের জন্য কোনো ইমামের অনুকরণের দরকার হয় না, দ্বিতীয় শ্রেণীর মুজতাহিদগণ ইজতিহাদের মাধ্যমে তাফসীর করার জন্য কোনো না কোনো ইমামের অনুকরণের দরকার হয়। গেল দুই শ্রেণীর মুফাসসিরদের আলোচনা। এই উভয় শ্রেণীর সাথে আরবি ভাষার সম্পর্ক। চার প্রকারের আরবি ভাষার চার প্রকারের ইলম না থাকলে প্রথম শ্রেণীর মুফাসসিরও হতে পারবে না, দ্বিতীয় শ্রেণীর মুফাসসিরও হতে পারবে না। এবার তৃতীয় শ্রেণীর মুফাসসির, তৃতীয় শ্রেণীর মুফাসসিরদের জন্য পনেরো প্রকারের এলেমে পারদর্শী হওয়া জরুরি নয়।
শুধুমাত্র কয়েকটা বিশেষণ থাকা জরুরি। এর মধ্যে একটা বিশেষণ হইল মোটামুটিভাবে আরবি ভাষায় পারদর্শী হতে হবে। ওই আবার তৃতীয় শ্রেণীর মুফাসসিরদেরও আরবি ভাষায় পারদর্শী হওয়ার শর্ত আছে। তৃতীয় শ্রেণীর মুফাসসিরগণ আরবি ভাষায় পারদর্শী না হলে তিনি মুফাসসির বলে গণ্য হতে পারবেন না। এই পর্যন্ত আমার কথা বুঝে থাকলে বলুন, যেই লোকটা আরবি ভাষা শিখল না সে কোন ক্লাসের মুফাসসির হতে পারে? থার্ড ক্লাসেরও না। আরবি ভাষা যে শিখল না সে থার্ড ক্লাসের কোরআন ব্যাখ্যাকারীও হতে পারে না। প্রথম শ্রেণীর মুফাসসিরদের জন্য আরবি ভাষায় পারদর্শী হওয়া শর্ত, দ্বিতীয় শ্রেণীর মুফাসসিরদের জন্য আরবি ভাষায় পারদর্শী হওয়া শর্ত, তৃতীয় শ্রেণীর মুফাসসিরদের জন্য আরবি ভাষায় পারদর্শী হওয়া শর্ত। সুতরাং আরবি ভাষায় পারদর্শিতা অর্জন করা ছাড়া মুফাসসিরে কোরআন হওয়ার চতুর্থ কোনো পথ নাই। কথাটা কি আমি আপনাদেরকে বুঝাতে পারলাম? যদি বুঝে থাকেন যে আরবি ভাষা ছাড়া আরবি ভাষায় পারদর্শী হওয়া ছাড়া কোরআনের মুফাসসির হওয়ার কোনো পথ নাই, তাইলে যিনি আরবি ভাষা শিখেননি তিনি চায় বাংলা অনুবাদ পড়ুন, চায় উর্দু তর্জমা পড়ুন, চায় ইংলিশ ট্রান্সলেশন পড়ুন কোরআনের, তিনি যাই কিছু হন না কেন মুফাসসিরে কোরআন হতে পারেন না। তৃতীয় শ্রেণীর মুফাসসিরের বিশেষ গুণ হইল আরবি ভাষায় পারদর্শী পারদর্শী হতে হবে আপনারও। দুই নম্বর গুণ তৃতীয় শ্রেণীর মুফাসসিরের, আপনি নূতন কোনো তফসির করতে পারবেন না। প্রথম দুই শ্রেণীর মুফাসসিরগণের তফসিরের অনুসরণে অনুকরণে ব্যাখ্যা করতে হবে। বলুন, তিনি নূতন কোনো ব্যাখ্যা করতে পারবেন না, প্রথম দুই শ্রেণীর অনুসরণে ব্যাখ্যা করতে হবে। প্রথম দুই শ্রেণীর অনুকরণে ব্যাখ্যা করতে হবে। কাজেই আপনার মধ্যে প্রথম শ্রেণীর মুফাসসিরগণের তফসির বুঝার যোগ্যতা থাকতে হবে, দ্বিতীয় শ্রেণীর মুফাসসিরগণের তফসির বুঝার যোগ্যতা থাকতে হবে। যারা প্রথম শ্রেণীর মুফাসসিরগণ কোন আয়াতের কি ব্যাখ্যা করলেন বোঝার যোগ্যতা রাখে না, যারা দ্বিতীয় শ্রেণীর মুফাসসিরগণ কোন আয়াতের কি ব্যাখ্যা করলেন বোঝার যোগ্যতা রাখে না, এরা থার্ড ক্লাসের মুফাসসির হওয়ার যোগ্যতা রাখে না। তৃতীয় শ্রেণীর মুফাসসিরগণের তিন নম্বর গুণ, আপনি তো নূতন কোনো তফসির পেশ করতে পারবেন না, কিন্তু উদ্ভূত নূতন সমস্যার সমাধান দুই শ্রেণীর পুরাতন তফসিরের আলোকে পেশ করতে হবে। এই যোগ্যতাগুলি যদি আপনার মধ্যে থাকে, আপনি থার্ড ক্লাসের মুফাসসির হতে পারেন। এই আলোচনাটা কেন আপনাদের সামনে তুলে ধরলাম, একটু কঠিন আলোচনা, দেখলো তফসিরের ক্লাসের ছাত্রদের জন্য বিশেষ দরকারি, আপনাদের জন্য তেমন দরকারি ছিল না। তুললাম কেন এই কথাটা বোঝার জন্য যে আরবি ভাষায় পারদর্শিতা অর্জন করা ছাড়া প্রথম শ্রেণীর মুফাসসির হওয়া যায় না, আরবি ভাষায় পারদর্শিতা অর্জন করা ছাড়া দ্বিতীয় শ্রেণীর মুফাসসির হওয়া যায় না, আরবি ভাষায় পারদর্শিতা অর্জন করা ছাড়া থার্ড ক্লাসের মুফাসসির হওয়া যায় না। সুতরাং যারা আরবি ভাষায় পারদর্শিতা অর্জন করেনি এরা কোনো মুফাসসিরে কুরআন হতে পারে না।
তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। এই কোরআনকে আমি আরবি ভাষায় নাযিল করেছি যাতে তোমরা কোরআন বুঝতে পারো। এতক্ষণের কথা বুঝে থাকে বলুন, কোরআন বুঝার জন্য কোন ভাষা অপরিহার্য? আরবি ভাষা অপরিহার্য। আল্লাহ পরিষ্কার বলেছেন, কোরআন আরবিতে নাজিল করেছি তোমাদের বোঝার জন্য। কাজেই কোরআন বুঝতে হলে আরবি লাগবে, আরবি ভাষা ছাড়া কোরআন বোঝা যাবে না। কোরআন বোঝার জন্য আরবি ভাষা ছাড়া কোনো বিকল্প ব্যবস্থা নাই। এবার আর একটা আনুষঙ্গিক কথা বলতে চাই। আমরা যারা আপনাদের সামনে তফসিরুল কোরআন সম্মেলনে বসি এবং তফসির করি, এই কথাটা মঞ্চ থেকে ঘোষণা দেওয়া হয়, কমিটির পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়, অমুকে তফসির করবেন, তমুকে তফসির করবেন। আসলে আমি এবং আমার মতো যারা, আমার থেকে যোগ্য যারা তাদের কথা বলছি না, আমি এবং আমার মতো যারা, আমরা তৃতীয় শ্রেণীর মুফাসসিরও না। তাহলে আমরা কি করি? আমরা করি শুধু এইটা যে তিন তিন শ্রেণীর মুফাসসিরগণ যা লেখে গেছেন ওইখান থেকে বাছাই করে কিছু কথা আপনাদের সামনে পেশ করি মাত্র। তাহলে আমরা সত্য সত্যই মুফাসসিরে কোরআন না মুফাসসিরে কোরআনের তফসিরগুলি শুধু আপনাদের সামনে পেশ করি? আমরা মাত্র পেশকারী। ওই যে আদালত আছে পেশকার, পেশকার পেশকারই বিচার করে না, বিচারের নথিপত্র পেশ করে। এই পেশ করে দিকে পেশকার, পেশকার যেমন পেশ করে মূল নথিপত্র হাকিমের নির্দেশিত লেখাপড়া পেশ করা তার দায়িত্ব, সে বিচারক নয়। আমি এবং আমার মতো যারা আপনাদের সামনে তফসিরের নামে বসি, আমি প্রথম শ্রেণীর মুফাসসিরও না, দ্বিতীয় শ্রেণীরও না, তৃতীয় শ্রেণীরও না। আমরা শুধু ওই তিন শ্রেণীর মুফাসসিরগণ কোন আয়াতের ব্যাখ্যায় কে কি বললেন ওগুলি চয়ন করে করে বাছাই করে করে আপনাদের সামনে পেশ করি। বলুন, আমরা বিচারক না পেশকার? পেশকার। এই কারণে কেউ যেন মনে না করেন যে আমি মুফাসসিরে কোরআন হয়ে গেলাম। মুফাসসিরে কোরআন হওয়া চারটিখানি কথা নয়, মুফাসসিরে কোরআন হওয়া এত সহজ ব্যাপার নয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিলেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। এই কোরআনকে আমি আরবি ভাষায় নাজিল করেছি যাতে তোমরা বুঝতে পারো, অনুধাবন করতে পারো।
এরপরে সূরা ইউসুফের দুই নম্বর আয়াত সম্পর্কে আজকে সামান্য আলোচনা হইল। এর সারমর্ম হইল কোরআন বোঝার জন্য আরবি ভাষায় পারদর্শী হওয়া জরুরি। কোরআন বোঝার জন্য আরবি ভাষায় পারদর্শী হওয়া জরুরি। এই প্রসঙ্গে আমি আপনারা যারা মাদ্রাসার ছাত্রের অভিভাবক আছেন, আর ফাঁকে ফাঁকে যদি কোনো মাদ্রাসার ছাত্রও থাকে, এদের জন্য এই প্রসঙ্গে একটা অত্যন্ত জরুরি ওয়ার্নিং দিতে চাই। সেটা হলো, আমরা এতক্ষণে খুব ক্লিয়ারলি বুঝলাম আরবি ভাষায় পারদর্শিতা অর্জন করা ছাড়া কোনো শ্রেণীর মুফাসসির হওয়ার কোনো উপায় নাই। এমনকি মানুষের সামনে বসে যে তফসির, মুফাসসিরদের তফসির পেশ করবেন, পেশ করার জন্য তাদের লিখিত কিতাব বোঝা ছাড়া উপায় নাই। তারা বাংলা ভাষায় কিতাব লেখছে না, তারা আরবি ভাষায় কিতাব লেখছে। কাজেই মাদ্রাসার যেসব ছাত্ররা বাংলা নোট দেখে তফসিরের পরীক্ষা দেয়, কি দেখিয়া? বাংলা নোট। যে কোনো মাদ্রাসার যে কোনো ছাত্র কোরআন হাদিসের পরীক্ষা যদি বাংলা নোট দেখা দেয়, তার পক্ষে কোনোদিন কোরআনের তফসির বুঝার সম্ভাবনা বাকি থাকে না। তার পক্ষে কোনোদিন রসুলের হাদিসের মর্ম মর্ম বোঝার সম্ভাবনা থাকে না। কারণ কোরআন আর হাদিসের মূল ভাষা আরবি। আরবি ভাষা ছাড়া, আরবি ভাষা শিখা ছাড়া তুমি কোরআনের মর্মবাণী বোঝা তোমার পক্ষে সহজ নয়, সম্ভব নয়। আরবি ভাষায় পারদর্শিতা অর্জন করা ছাড়া তোমাদের তোমার হাদিসের মর্মবাণী বোঝা সম্ভব নয়। কথাটা বোঝার জন্য একটা উদাহরণ দিচ্ছি, শুনুন। কোরআনের ভাষা যেমন আরবি, হাদিসের ভাষাও আরবি। এই হাদিসগুলি অন্য ভাষায় বর্ণনা করা জায়েজ কিনা জায়েজ না, এটা নিয়ে উলামায়ে কেরামদের মধ্যে, মুহাদ্দিসিনে কেরামের মধ্যে একটা বিতর্ক আছে। একদল মুহাদ্দিসিনে কেরাম বলেন আরবি ভাষা ছাড়া অন্য ভাষায় শুধু অন্য ভাষায় হাদিসের অনুবাদ বর্ণনা করা জায়েজ নাই, তারার কথা বাদ হয়ে দিলাম। আরেক দল মুহাদ্দিসিনে কেরাম আছেন, তারা বলেন যে আরবি হাদিসটা না বলে অন্য ভাষায় হাদিসের অর্থটা বলে দেওয়া জায়েজ আছে। এই দ্বিতীয় দল, প্রথম দলের মতবাদটা আমাদের জন্য সহজ না দ্বিতীয় দলের মতামতটা আমাদের জন্য সহজ? দ্বিতীয় দলের মতামতটা যেহেতু আমাদের জন্য সহজ, আমরা সহজটাই গ্রহণ করে নিলাম যে আমার জন্য আরবি হাদিসের অন্য অন্য ভাষায় অনুবাদ মানুষের সামনে পেশ করা আমার জন্য জায়েজ আছে। যারা এই মত প্রকাশ করেছেন তারা এর জন্য শর্ত দিয়েছেন, মূল মূল আরবি হাদিসটা বোঝার যোগ্যতা তোমার মধ্যে থাকতে হবে, আর যে ভাষায় তুমি পেশ করবা হাদিসের অর্থ ওই ভাষায় তোমার পারদর্শিতা অর্জন হতে হবে। এবার বুঝে থাকতে বলুন, নবীর হাদিস অন্য ভাষায় পেশ করা জায়েজ বিনা শর্তে না দুই শর্তে?
এক নম্বর শর্ত, হাদিসের মূল ভাষা বোঝার যোগ্যতা থাকতে হবে। দুই নম্বর শর্ত, যে ভাষায় হাদিস তুমি মানুষকে বলবে সেই ভাষাটাও তোমার জানা থাকতে হবে। সুতরাং রসুলের হাদিসের মূল ভাষা না বুঝলে যদি অন্য ভাষায় বর্ণনা করা জায়েজ না হয়, তাহলে কোরআনের মূল ভাষা আরবি যে বুঝে না, সে এই আরবি কোরআনের অন্য ভাষায় তর্জমা শিখা এবং শিক্ষা দেওয়া কেমন করে জায়েজ হতে পারে? কাজেই মাদ্রাসার যে সমস্ত ছাত্ররা মূল ভাষায় কোরআনের তফ কোরআন শিখো না, মূল ভাষায় কোরআনের তফসির শিখো না, মাদ্রাসার যে সমস্ত ছাত্ররা হাদিসের মূল ভাষা শিখো না, মূল ভাষায় হাদিস শিখো না, বাংলা নোট দেখে হাদিসের পরীক্ষা দাও, বাংলা নোট দেখে তফসিরের পরীক্ষা দাও, তোমাদের পক্ষে কোনোদিন মুহাদ্দিস হওয়ার সম্ভাবনা নাই, তোমাদের পক্ষে কোনোদিন মুফাসসির হওয়ার সম্ভাবনা নাই। আপনারা যারা মাদ্রাসার ছাত্রদের অভিভাবক, আপনাদের সামনে কথাটা এই জন্য আনুষঙ্গিকভাবে আনলাম, আপনারাও যেন আপনাদের ছেলে পেলেদের ব্যাপারে সতর্ক হন। আপনি লক্ষ্য করবেন, আপনার ছেলে যদি হাদিস পড়ে তাহলে হাদিসের পরীক্ষা দেয় নোট দীক্ষা না মূল কিতাব পড়িয়া। আপনার ছেলে যদি তফসিরের পরীক্ষা দেয়, আপনার ছেলে কি বাংলা নোট দীক্ষা পরীক্ষা দেয় না মূল আরবি তফসিরের কিতাব পড়ে পরীক্ষা দেয়? এটা তদন্ত করা আপনার দায়িত্ব। যদি নোট দীক্ষা পরীক্ষা দেয়, জিজ্ঞাসা করবেন, তুই দশ বছর মাদ্রাসা পড়িয়া কি শিখছ? হাদিসের পরীক্ষা নোট দেখা দেশ কেন, তফসিরের পরীক্ষা নোট দেখা দেশ কেন? বিষয় এই যে একটা আনুষঙ্গিক আলোচনা আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা কি মনে করেন সে এই আলোচনাটার ছাত্র এবং ছাত্রের অভিভাবকদের জন্য দরকার ছিল না? না দরকার ছিল? এই জন্য আমি আমার ক্ষুদ্র বিবেচনায় প্রথম দিনেই বলেছি, সবগুলির তফসির বিস্তারিত বলার সময়ও নাই, সুযোগও নাই, সম্ভাবনাও নাই। কাজেই আমার বিবেচনায় এই আয়াতগুলি সূরা ইউসুফের ধারাবাহিক আয়াতগুলির তফসির থেকে বিস্তার বিশাল তফসিরের ভান্ডার থেকে আমার বিবেচনায় যে কথাগুলি আমাদের সমাজের জন্য বেশি দরকারি, যে কথাগুলি বেশি উপকারী, সেই কথাগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।